নারীদের প্রতি ভালো আচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া
সাল্লাম বলেছেন, নারীরা হচ্ছে পাঁজরের হাড়ের ন্যায়,
যদি একেবারে সোজা করতে চাও
তাহলে ভেঙে যাবে। সুতরাং যদি তোমরা তাদের
থেকে উপকার লাভ করতে চাও তাহলে ওই বাঁকা
অবস্থাতেই লাভ করতে হবে। বুখারীর হাদিস।
এ প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম এর একটি হাদিসে তিনি স্ত্রীলোকদের প্রকৃতিগত এক মৌলিক দুর্বলতার প্রতি বিশেষ খেয়াল রেখে চলার জন্য স্বামীদের প্রতি নির্দেশ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েলোক
সাধারণত স্বামীদের অকৃতজ্ঞ হয়ে থাকে এবং তাদের অনুগ্রহকে অস্বীকার করে। তুমি যদি জীবন ভরেও কোন স্ত্রীর প্রতি অনুগ্রহ প্রদর্শন করো আর কোন এক সময় যদি তার মর্জি মেজাজের বিপরীতে কোনো ব্যবহার তোমার মাঝে দেখতে পায়, তাহলে তখনই বলে উঠবে, আমি তোমার কাছে কোনোদিনই সামান্য কল্যাণ দেখতে পাইনি। রসুল সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম এর এ কথা থেকে
একদিকে যেমন নারীদের মৌলিক প্রকৃতিগত দোষের কথা জানা গেল, তেমনি এ হাদিস স্বামীদের জন্য এক বিশেষ সাবধানতার বাণী।
স্বামীরা যদি নারীদের এ প্রকৃতিগত দোষের কথা স্মরণ না রাখে তাহলে পারিবারিক
জীবনে অতি তাড়াতাড়ি ভাঙ্গন ও বিপর্যয় দেখা দিতে পারে। এজন্য পুরুষদের অবিচল নিষ্ঠা ও অপরিসীম ধৈর্য ধারণের প্রয়োজন
রয়েছে এবং এ ধরনের নাজুক পরিস্থিতিতে
ধৈর্য ধারণ করে পারিবারিক জীবনের মাধুর্য ও মিলমিশকে অক্ষুণ্ণ রাখতে পুরুষদেরকে প্রধান ভূমিকা রাখতে হবে।
অতএব।
তোমাদেরকে ওসিয়ত করা হলো নারীদের সঙ্গে সদ্ব্যবহার করার জন্য। বুখারী হাদিস।